তো দোস্ত, আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য আমাদের কন্ট্রোল রুমে স্যার কিংবা ম্যাডামরা 24 ঘন্টা আপনাকে পরিষেবা দেবে। এ নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। আমাদের এই প্রোডাক্টগুলো যদি নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সেটা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আমরা 3 থেকে 4 দিনের মধ্যে প্রোডাক্ট আপনার বাড়ির দরজায় গিয়ে দাঁড়াবে। তো দোস্ত, আপনারা যদি এই প্রোডাক্টটি ব্যবহার করেন, এটা এমনই একটা প্রোডাক্ট, এটা মার্কেটিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আপনি মনে চিন্তা রাখতে পারে যে এই প্রোডাক্টটি কিনবো, আপনি মার্কেটিং কোথায় করব, তো মার্কেটিং এর কোনো সমস্যা হবে না। এই প্রোডাক্টটি এমনই প্রোডাক্ট, আপনি যদি এই প্রোডাক্টটি আপনার বাড়িতে থাকে, এত কাস্টমার এসে আপনার বাড়ির দরজার সামনে দাঁড়াবে, আপনি বিষ কুল দিতে পারবেন না, আপনি কাস্টমারের সঙ্গে কথা বলতে সময় পাবেন না। এটা হচ্ছে এমনই একটা প্রোডাক্ট। আর আপনার এই বিজনেসটা এমনই বিজনেস, পৃথিবী যতদিন থাকবে আপনার বিজনেস ততদিন চলবে, পৃথিবীতে মানুষ যতদিন থাকবে আপনার বিজনেস ততদিনে চলবে। তো দোস্ত, আপনি যদি এই প্রোডাক্টটি নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আপনাদের মূল্যবান টাইম দেওয়ার জন্য আমাদের ডিজিটাল কোম্পানির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। নাম হচ্ছে ডিজিটাল মডেল মেশিনারি। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে হসপিটালের অপোজিট সাইডে। তো আপনারা যদি এই প্রোডাক্টটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এই প্রোডাক্টটি আপনারা দেখতেছেন, এটা হচ্ছে মিনি রাইস মিল। একটা মেশিন দিয়ে দুই ধরনের কাজ হয়। এই যে বড় হপারটা দেখতেছেন, এটা দিয়ে আপনি প্রতি ঘন্টায় 9 থেকে 10 মণ ধান ভাঙতে পারবেন। সেটা মার্কেটে বস্তা চাল আছে, আশা করি তার থেকেও ফ্রেশ হবে। তো দোস্ত, আমাদের মেশিনটির একবার আপডেট দেখুন। এটা হচ্ছে ইন্ডিয়ান মাল। কোনো কোনো বন্ধু আবার ভাবে যে এটা চাইনিজ মাল, তো আপনারা বডির উপর ইন্ডিয়া লেখা দেখে নেবেন। এটা হচ্ছে হেভিটেক কোম্পানির ব্র্যান্ড 6W300 model. তো এটা হচ্ছে প্রতি ঘন্টায় আপনি 10 মণ ধান ভাঙতে পারবেন। তো আপনি যদি কেজি প্রতি 1 টাকাও নেন তবু ঘন্টায় 400 টাকা ইনকাম করতে পারবেন। তো 400 টাকা ইনকাম করতে গেলে আপনার খরচা আসবে 10 টাকা। তো আপনি যে অপোজিট সাইডে আর একটা দেখতেছেন, এটা হচ্ছে 2 in 1 machine. একটা মেশিন দিয়ে দুই ধরনের কাজ হবে। তো এই যে আপনি গ্রান্ডেরটা দেখতেছেন, এটা দিয়ে আপনি প্রতি ঘন্টায় হলুদ, মরিচ, গম, ভুট্টা যতগুলো জিনিস পাউডার করি লাগে একদম পাউডার মিহি করতে পারবেন। মার্কেটের যে পাউডার আছে আশা করি তার থেকেও ফ্রেশ হবে। তো এটা দিয়ে আপনি প্রতি ঘন্টায় 70 থেকে 80 কেজি হামেশায় বার করতে পারবেন। তো এটা প্রতি ঘন্টা চালাতে গেলে আপনার খরচা আসবে 10 টাকা, কিন্তু আপনি ইনকাম করতে পারবেন প্রতি ঘন্টায় 400 টাকা। তো দিনে যদি আপনি বিনা পরিশ্রমে 4 ঘন্টা চালান তো আপনার 4 চারা 1600 টাকা। 1600 টাকা ইনকাম করতে গেলে আপনার 40 টাকা খরচা। তো দোস্ত, আপনি যদি প্রতিদিন 1600 2000 টাকা ইনকাম করেন তো এই মেশিনটা চালালে মোটামুটি আপনার মাসে 50,000 টাকার মতো ইনকাম হয়ে যায়। তো আমাদের কাছে আর একটা দেখতেছেন, এটা হচ্ছে খড়কাটা মেশিন। আপনার বাড়িতে যদি 50-60টা গাভী থাকে তো 50-60টা গাভীর খাবার বানানোর জন্য পার ডে 3 থেকে 4টা লোক খাটান। তো 3-4টা লোকের কথা তো বাদে দিলাম, মোটামুটি যদি আপনার বাড়িতে 50টা লোকও কাজ করে তো 50টা লোকের কাজে একাই করে দেবে। দোস্ত, আমাদের কাছে দেখতেছেন মিনি পাওয়ার টিলার। তো কৃষক বন্ধুর অর্ধেক টাকা কিন্তু চাষে খেয়ে নিচ্ছে। তো বিঘা প্রতি 400 টাকা, এক বিঘার মাটি 1200 টাকা খরচা হয়। তো 1200 টাকা আপনি যদি আমাদের এই গাড়িটি ব্যবহার করেন 1 লিটার তেলে 3 বিঘার মাটি চাষ করতে পারবেন। তো 3 বিঘার মাটিতে আপনার খরচা আসবে 100 টাকা। 100 টাকা খরচা করে 1100 টাকা ছেদ। তো দোস্ত, আমাদের কাছে এই যে দেখতেছেন, এটা হচ্ছে মশলা চাকি প্রতি ঘন্টায় আপনি 30 থেকে 40 কেজি মশলা করতে পারেন। আপনি যদি ভাবেন যে মার্কেটে গোটা মশলা কিনে এটা দিয়ে পাউডার করে প্যাকেটিং করে মার্কেটিং করব, তো এটা করলেও আপনি মোটামুটি মাসে 20-25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আমাদের কাছে আর একটা আছে, সেটা হচ্ছে দেখুন মিনি পাওয়ার টিলার, এটা হচ্ছে 7.5 এসপির মেশিন। তো এই মেশিনটা যদি কোনো কৃষক বন্ধু নেয়, সেটা দিন হোক কিংবা রাত হোক, এটা সামন পিছন দুই দিকে গিয়ার আছে, সামনে লাইট আছে, দিনে তো ছেড়ে দিলাম, রাতেও চালাতে পারে। এত সুন্দর একটা ব্র্যান্ডের লাইট দেওয়া আছে, আপনার সামনে যদি কোনো সুইয়ের মতো জিনিস পড়ে থাকে সেটাও ঝকঝকে দেখতে পারবেন। তো এটা আপনি ওই লাইট দিয়ে আপনি হামেশা গাড়ি চালাতে পারবেন রাত্রিবেলাও। তো আমাদের কাছে দেখতেছেন একটা খড় কাটা মেশিন, এটা প্রতি ঘন্টায় 1200 কেজি কাটবে। তো 1200 কেজি খড় যদি আপনি প্রতিদিন কাটেন তো আশা করি 50-60 গরুর খাবার হয়ে যাবে। তো এটা 3 HP motor, single ফেসে চলবে। তো এছাড়াও আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, দেখতেছেন সামনে একটা ভুট্টা খোলানো মেশিন আছে। তো এটা 50টা লোকের কাজ, ভুট্টা 50টা লোকের কাজ একাই করে দেবে। ভুট্টা ছোলার মতো যে এত শক্তপূর্ণ একটা কাজ এ একাই করে দেবে দোস্ত। তো আমাদের কাছে দেখতেছেন এই যে মিনি পাওয়ার টিলার আছে, মিনি পাওয়ার টিলার ভারতবর্ষের যে কোনো প্রান্তে আমরা সাপ্লাই করে দিয়ে থাকি। এই যে রাইস মিলটা দেখতেছেন, এই রাইস মিলটা কোনো বন্ধু একদম ইজিলি হামেশা বিদেশ ছেড়ে দেন, বিদেশ ছেড়ে দিয়ে মোবাইলের দামে কিনে আপনি বিজনেস করুন। এটা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে মাত্র 35,000 টাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিয়ে থাকি। তো এই প্রোডাক্টটি নিতে গেলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।